নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। ইনতা ফি সুগল, ইনতা ফি সুগল এর অর্থ তোমার কাজ আছে। ইনতা ফি সুগল এর অর্থ তোমার কাজ আছে। আমরা বলি তোমার কাজ আছে, আরবিতে বলতে হবে ইনতা ফি সুগল। ইনতা এর অর্থ তোমার, ফি এর অর্থ আছে, সুগল এর অর্থ কাজ, ফি সুগল কাজ আছে। আমরা বলি তোমার কাজ আছে, আরবিতে বলতে হবে ইনতা ফি সুগল। ওয়াল্লা মাফি, ওয়াল্লা মাফি এর অর্থ নাকি নাই। ওয়াল্লা মাফি এর অর্থ নাকি নাই। আমরা বলি নাকি নাই, আরবিতে বলতে হবে ওয়াল্লা মাফি। আমরা বলি নাকি নাই, আরবিতে বলতে হবে ওয়াল্লা মাফি। আনা মাফি সুগল, আনা মাফি সুগল এর অর্থ আমার কাজ নাই। আনা মাফি সুগল এর অর্থ আমার কাজ নেই। আনা এর অর্থ আমার, মাফি এর অর্থ নাই, মাফি এর অর্থ নাই, সুগল এর অর্থ কাজ, সুগল এর অর্থ কাজ। আনা মাফি সুগল এর অর্থ আমার কাজ নাই। আমরা বলি আমার কাজ নাই, আরবিতে বলতে হবে আনা মাফি সুগল। আমরা বলি আমার কাজ নাই, আরবিতে বলতে হবে আনা মাফি সুগল। আনা এবগা সুগল, আনা এবগা সুগল এর অর্থ আমার কাজ লাগবে। আনা এবগা সুগল এর অর্থ আমার কাজ লাগবে। আমরা বলি আমার কাজ লাগবে, আরবিতে বলতে হবে আনা এবগা সুগল। আমরা বলি আমার কাজ লাগবে, আরবিতে বলতে হবে আনা এবগা সুগল। আনা এবগা সুগল এর অর্থ আমার কাজ লাগবে। আমার কাজ লাগবে এর আরবি হলো আনা এবগা সুগল। আবার হাগ্গি বেইত মুশকিলা, হাগ্গি বেইত মুশকিলা এর অর্থ আমার বাড়িতে সমস্যা। হাগ্গি বেইত মুশকিলা এর অর্থ আমার বাড়িতে সমস্যা। আমরা বলি আমার বাড়িতে সমস্যা, আরবিতে বলতে হবে হাগ্গি বেইত মুশকিলা। হাগ্গি বেইত মুশকিলা এর অর্থ বাড়িতে সমস্যা। হাগ্গি এর অর্থ আমার, বেইত এর অর্থ বাড়ি, বেইত এর অর্থ বাড়ি, মুশকিলা এর অর্থ সমস্যা। আবার এক নজর দেখুন, ইনতা ফি সুগল, ইনতা ফি সুগল এর অর্থ তোমার কাজ আছে। ইনতা ফি সুগল এর অর্থ তোমার কাজ আছে। আমরা বলি তোমার কাজ আছে, আরবিতে বলতে হবে ইনতা ফি সুগল। আমরা বলি তোমার কাজ আছে, আরবিতে বলতে হবে ইনতা ফি সুগল। সুগল এর অর্থ কাজ। ওয়াল্লা মাফি এর অর্থ নাকি নাই। ওয়াল্লা মাফি এর অর্থ নাকি নাই। আমরা বলি নাকি নাই, আরবিতে বলতে হবে ওয়াল্লা মাফি। আমরা বলি নাকি নাই, আরবিতে বলতে হবে ওয়াল্লা মাফি। আনা মাফি সুগল, আনা মাফি সুগল এর অর্থ আমার কাজ নাই। আনা মাফি সুগল এর অর্থ আমার কাজ নাই। আমরা বলি আমার কাজ নাই, আরবিতে বলতে হবে আনা মাফি সুগল। আনা মাফি সুগল তার মানে আমার কাজ নাই। আনা এবগা সুগল, আনা এবগা সুগল এর অর্থ আমার কাজ লাগবে। আনা এবগা সুগল এর অর্থ আমার কাজ লাগবে। আনা এর অর্থ আমার, এবগা এর অর্থ লাগবে, এবগা এর অর্থ লাগবে, সুগল এর অর্থ কাজ, সুগল এর অর্থ কাজ। আনা এবগা সুগল এর অর্থ আমার কাজ লাগবে। হাগ্গি বেইত মুশকিলা, হাগ্গি বেইত মুশকিলা এর অর্থ আমার বাড়িতে সমস্যা। হাগ্গি বেইত মুশকিলা এর অর্থ আমার বাড়িতে সমস্যা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।